গ্রুপ পর্বের শেষ ম্যাচে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের কাছে অসহায় আত্মসমর্পণ রাশেদ খানের দলের। এখন শুনব বিস্তারিত। আগামীকাল রাত 8টা 30 মিনিটে স্বাগতিক যুক্তরাষ্ট্র ও দক্ষিণ আফ্রিকার ম্যাচের মধ্য দিয়ে শুরু হচ্ছে সুপার এইটের লড়াই। ক্যারিবিয়ানদের আসল চেহারা ফুটে উঠল আফগানিস্তানের সাথে। টসে জয়লাভ করে আফগানিস্তান ব্যাট করার আমন্ত্রণ জানান ওয়েস্ট ইন্ডিজকে। টসে হেরে ব্যাট করতে নেমে নিজের রানের নামের প্রতি সুবিচার করতে পারেনি ব্যান্টন কিং। 7 রান করে আজমতুল্লাহর শিকার হন ব্যান্টন কিং। উইকেটরক্ষক ব্যাটসম্যান নিকোলাস পুরান ও চার্লস 88 রানের জুটি গড়েন, বড় সংগ্রহের আভাস দেন। দলীয় 102 রানে মাথায় ব্যক্তিগত 43 রান করে চার্লস আউট হলে শাই হোপ ও নিকোলাস পুরান 33 রানের পার্টনারশিপ ভাঙেন গুলবাদিন। ব্যক্তিগত 25 রান করে সাজঘরে ফিরেন শাই হোপ। এরপরে মাঠে আসেন ক্যাপ্টেন পায়েল। 15 বল থেকে 26 রান করে সাজঘরে ফিরেন ক্যাপ্টেন। ততক্ষণে কাজের কাজটি করে বসেন উইকেটরক্ষক নিকোলাস পুরান। ইনিংসের 2 বল বাকি থাকতে নিজের সেই কাঙ্ক্ষিত 100 রান পূর্ণ করতে রান নিতে গিয়ে রান আউট হন ওয়েস্ট ইন্ডিজের রানের পাহাড় দাঁড় করিয়ে দেওয়া নিকোলাস পুরান। 53 বল থেকে 98 রান সংগ্রহ করেন নিকোলাস পুরান, যেখানে রয়েছে 8টি 6 ও 6টি 4। 20 ওভারের শেষে 5 উইকেট হারিয়ে 218 রান সংগ্রহ করেন ওয়েস্ট ইন্ডিজ। 219 রানের লক্ষ্যে তাড়া করতে নেমে ইনিংসের তৃতীয় বলে স্কোরে কোনো রান যোগ না করে আফগানিস্তানের সেরা ব্যাটসম্যান গোলবাজ আউট হয়ে যান। কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেন গুলবাদিন ও ইব্রাহিম জাদরান। এই দুই ব্যাটসম্যান 45 রানের পার্টনারশিপ ছিল সর্বোচ্চ পার্টনারশিপ। দলীয় 45 রানে গুলবাদিন আউট হলে আর তেমন সুবিধা করতে পারেনি আফগানিস্তানের ব্যাটসম্যানরা। দলীয় 59 রানে তৃতীয় উইকেট ও চতুর্থ উইকেটের পতন হয় আফগানিস্তানের। পঞ্চম দলীয় 89 রানে ষষ্ঠ ও সপ্তম উইকেটের পতন হয়। গ্রুপ পর্বে দুর্দান্ত খেলে আসা আফগানিস্তান যেন শেষ খেলায় খেই হারিয়ে ফেললেন। 98 রানে অষ্টম উইকেটে ব্যাটিং করা অবস্থায় রাশেদ খানকে হাসিখুশি থাকতে দেখা যায়। খেলা হারের পরও অনেক খুশি ছিল রাশেদ খান। তার কারণ একটাই হতে পারে, নিয়ম রক্ষার এই ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে যেন কোনো আফসোসই করলেন না আফগানিস্তানের ক্রিকেটাররা। 16.2 ওভারে 114 রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান। আফগানিস্তানের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেন ইব্রাহিম জাদরান। 28 বল থেকে 1টি 6 ও 5টি 4-এর সাহায্যে 38 রান সংগ্রহ করেন এই উদ্বোধনীয় ব্যাটসম্যান। 104 রানের জয় দিয়ে সুপার এইটের ভালো খেলার আভাস দিয়ে রাখলেন আন্দ্রে রাসেলদের দল।